ডাটা আমরা সবাই জানি মাছ দিয়ে রান্না করা হয়, তো স্পেশালি আজকে গরুর মাংস দিয়ে এই ডাটা রান্না করব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিভাবে এই ডাটাটা রান্না করেছি বা ডাটা দিয়ে গরুর মাংস রান্না করেছি একবার এই পুরো ভিডিওটা দেখে যাবেন। আর প্লিজ বন্ধুরা, স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Maksuda's Kitchen With Vlog থেকে আমি Maksuda বলছি। তো আজকে আমি ডাটা দিয়ে গরুর মাংস রান্না করব, স্পেশালি গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা চাইলে খাসি, মুরগি এইসব দিয়েও রান্না করতে পারেন। এটা হলো গোলাপি ডাটা। এই ডাটাটা বিশেষ করে অনেক বড় হয়, বিশেষ করে 5 ফুট অবধিও লম্বা হয়, এর বেশিও হয়। তো এই ডাটাটা আসলে অনেক মোটা, আর এটা বিশেষ করে গরু মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। মানে গরু খাসি যে যেটা দিয়ে খান না কেন, এটা এই মোটা অবস্থায় মাংস দিয়ে এটা বেশি মজা হয়। আর এটা যখন কচি থাকে তখনও মাছ দিয়েও বেশ ভালো লাগে খেতে। তো আমি আজকে এখানে 1 কেজি 200 গ্রাম মাংস নিয়েছি, গরুর মাংস। আমি এই গরুর মাংসটা দিয়ে এই ডাটাগুলো রান্না করব। তো এখানে তেল, চর্বি, হাড় সব কিছু মিলিয়ে নিয়েছি। সব কিছু মিলিয়ে নেবেন, কারণ মাংসতে সব কিছু থাকলেই খেতে ভালো লাগে। তো এই ডাটাগুলো এখন আমি পরিষ্কার করে নেব। আর ডাটাগুলো দেখুন দেখতে কত সুন্দর। আর আপনাদের পুরো আস্ত ডাটাটা দেখাতে পারলাম না, কারণ এই ডাটাগুলো আমার মা আমাকে দিয়ে দিয়েছিল, তো সেটাই আমি এরকম টুকরো টুকরো করে দিয়ে দিয়েছিল, তো আমি এভাবেই দেখালাম। এই ডাটাটা আসলে এখানে একটা ডাটার শুধু মোটা অংশটুকু নিয়ে এসেছিলাম, মা দিয়ে দিয়েছিল, আর অনেক অংশটুকুই রয়ে গেছে। মাংস দিয়ে যতটুকু রান্না করার প্রয়োজন ততটুকুই নিয়ে এসেছিলাম। তো আমি ডাটাগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে এরকম গোল গোল করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আসলে দেখতে কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনারা যারা যারা খান অবশ্য জানেন এই ডাটা দিয়ে মাংস রান্না করলে কতটা মজা লাগে। আর এখানে আমি বড় সাইজের দুইটা আলু নিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে, তারা তো আর ডাটাটা খাবে না। তো ডাটা খাবো আমি আর আমার হাজব্যান্ড, আর বাচ্চারা খাবে আলু। তো আমি এখানে আলুও দিয়ে নিয়েছি। তো এবার আমি রান্না করতে চলে যাব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো এখন আমি এখানে মাংসগুলো নিয়ে নিয়েছি। আমি হাতে মাখা করে বসিয়ে দেব, কারণ আমি বেশিরভাগ সময় আমি মাংস হাতে মাখা করে রান্না করি, এটা আমার খুব ভালো লাগে। আর এখানে আমি প্রথমে এক মুঠো ভরে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি আর কি, মিডিয়াম সাইজের। তো 3 থেকে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি আর কি। তো আমি সব কিছু পরিমাপ করে দিয়ে দিচ্ছি, আপনারা যারা টেবিল চামচ ব্যবহার করেন তারা ওইভাবেই দেবেন। এখানে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, সেটা স্বাদ অনুযায়ী, লাগলে কমিয়ে বাড়িয়ে দেবেন। 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। আমি যেহেতু হলুদ মরিচটা একটু বেশি খাই সে কারণে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে 1.5 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, এখানে সব ধরনের গরম মশলাই আছে। তো এখানে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এরকম হাতে করে 2 মুষ্টি দিয়ে দিচ্ছি, কারণ আজকে যেহেতু আমি সব কিছু হাতে করে দিচ্ছি, তেলটাও হাতে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াটা ব্যবহার করিনি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, আমার কাছে ছিল না তাই আমি করিনি। আর মশলাতে সব দেওয়া ছিল গরম মশলাতে, তাই এখন এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন হয়নি। তো আমার হাতে মাখানো হয়ে গেছে। তো এখানে আমি আদা রসুন ব্লেন্ডার করেছিলাম, সেই জাগটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। তো পরিমাপ মতো পানি দিয়ে এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব কষানোর জন্য। দেখো বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। তো আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি কষানোর জন্য। এবার গরুর মাংসটাকে প্রায় 15 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। মাংস থেকেও যথেষ্ট পানি উঠেছিল, আগেও কিছুটা পানি দেওয়া ছিল, তো সব মিলিয়ে মোটামুটি কষানো হয়েছে। তো আমরা যেহেতু জানি গরুর মাংস কষানো হতে অনেকটা সময় লাগে, কিন্তু এই গরুর মাংসগুলো কষাতে খুব সময় লাগছিল না, কারণ এটা কচি গরুর মাংস ছিল। তো ডাটাগুলো হতে একটু সময় লাগবে, সেই কারণে আমি এই ডাটাগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। গরুর মাংসের সাথে কষিয়ে নেব। গরুর মাংসের সাথে ভালো করে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব, এতে করে ডাটাটা খুব সুন্দর একদম নরম হয়ে যাবে। আমি এটাকে আবার ডাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব আবারও 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবার আলুটা মিশিয়ে দেব। তো ফিরে আসছি বন্ধুরা 10 মিনিট পর। দেখো একদম কষানো হয়ে গেছে। আমরা যেরকম টাইমটায় আলু দেই ঠিক ওরকম পর্যায়ে এসে গেছে। তো আমি এ পর্যায়ে আলু দিয়ে দেব, কারণ ডাটাটা অনেকটাই প্রায় 60% হয়ে গেছে, বাকিটুকু বাদবাকি রান্নার মধ্যে হবে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আবার কষিয়ে নেব। আলুগুলো দেওয়ার পর প্রায় 5 মিনিটের মতো কষিয়ে তারপর এর মধ্যে ঝোল দিয়ে দেব। তো বন্ধুরা, আলু দিয়ে কষানোর পর যে ঝোল দিয়েছিলাম অতটুকু ভিডিও আমার কোনো কারণে নষ্ট হয়ে গেছে, আমি অতটুকু ভিডিও দেখাতে পারিনি। তো এটা প্রায় লাস্ট পর্যায়ে, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো এই পর্যায়ে আমি শুধু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো এর আগে দেখিয়ে দিচ্ছি ডাটাটা কত সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে আর কতটা সুন্দর দেখাচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো আমার রান্নাটা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া ছিল। জিরা গুঁড়াটা দিয়ে আমি 2 মিনিটের মধ্যে নামিয়ে নেব। আর আরও ঝোল টেনে নেবে আলু। তো কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পারছেন। আপনারা বন্ধুরা যারা এভাবে কখনো খাননি একবার হলো ট্রাই করে দেখবেন যে কতটা অসম্ভব মজা হয়। আপনারা না খেলে বুঝতেই পারবেন না, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও বা ভয়েসে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।